পনেরোই নভেম্বর তারিখটা শুধু একটা সংখ্যা নয়, বরং এস নামের মানুষের জীবনে এক রহস্যময় বাক। গত কয়েকদিনের অনিশ্চয়তা, হতাশা, ভয় আর একাকিত্বের পর আজ যেন ধীরে ধীরে ভাগ্যের চাকা আবার ঘুরতে শুরু করছে। আজ এমন একদিন দিন যেদিন আপনার জীবনে লুকানো শক্তি, আত্মবিশ্বাস আর অন্তরের আলো নতুনভাবে জেগে উঠবে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আজকের দিনটি এমনভাবে সাজানো যেন আপনার ভাগ্যরেখায় এক নতুন মোড় আসতে পারে। আজ আপনার কথায় জাদু থাকবে, আপনার কাজে গতি থাকবে আর আপনার প্রার্থনায় শক্তি থাকবে। আজকের দিনে সূর্য ও চন্দ্রের মিলন শক্তি এমনভাবে প্রভাব ফেলেছে যে এস নামধারী মানুষেরা যদি নিজেদেরকে মন থেকে স্থির রাখেন, তাহলে ঈশ্বর যাকে আপনি বিশ্বাস করেন সেই আপনার জীবনের ভারসাম্য ফিরিয়ে দেবেন। প্রথমেই বলবো গ্রহের অবস্থান সম্পর্কে। সূর্য বর্তমানে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, যা আত্মসম্মান, গোপন শক্তি ও পুনর্জন্মের প্রতীক। এই অবস্থান ইসলামধারী মানুষদের মধ্যে এক বিশেষ আত্মবিশ্বাস জাগাবে। দীর্ঘদিন যেসব বাধা আপনাকে আটকে রেখেছিল সেগুলো এখন ধীরে ধীরে ভাঙবে। চন্দ্র কর্কট রাশিতে থাকায় মন হবে আবেগপ্রবণ। পুরনো সম্পর্ক, স্মৃতি, ভালোবাসা আবার মনে পড়বে, কিন্তু সাবধান, অতীতের কষ্ট যেন বর্তমানের শান্তি নষ্ট না করে। শুক্র ও বৃহস্পতি মিলিতভাবে ত্রিকোণ দৃষ্টিতে, যা ধন লাভ, কর্মক্ষেত্রের উন্নতি এবং সামাজিক সম্মান আনবে। এস নামের মানুষদের জন্য আজকের দিন তাই কর্মজীবনে শুভ। শনির প্রভাব সামান্য কঠোর, তাই অহংকার বা রাগ থেকে বিরত থাকুন। ছোট একটি কথা বড় ঝামেলা তৈরি করতে পারে। রাহু কিন্তু অস্থিরতা আনতে পারে, তাই আজ কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো, বিশেষ করে সম্পর্ক বা অর্থ সংক্রান্ত বিষয়ে। শুভ সংখ্যা তিন, ছয় ও নয়। এই তিনটি সংখ্যাই আজ এস নামের মানুষদের জন্য শক্তি ও সৌভাগ্যের প্রতীক। সকালে যখন বেরোবেন, এই সংখ্যাগুলির মধ্যে কোনো একটি সংখ্যার উপস্থিতি দেখলে সেটি হবে শুভ সংকেত। শুভ রং হচ্ছে নীল, হলুদ আর সবুজ। নীল হচ্ছে মানসিক শান্তির প্রতীক, হলুদ হচ্ছে জ্ঞান ও আত্মবিশ্বাস বাড়ায়, সবুজ হচ্ছে আজকের দিনের জন্য সবচেয়ে শক্তিশালী রং। সবুজ পড়লে গ্রহের নেতিবাচক প্রভাব অনেকটা দূর হবে। শুভ সময় সকাল আটটা চল্লিশ থেকে দশটা পনেরো পর্যন্ত নতুন কিছু শুরু করার জন্য সেরা সময়। সন্ধ্যা ছটা থেকে সাতটা প্রার্থনা, নামাজ বা পূজার সেরা মুহূর্ত। আজকের দিনে যেসব সতর্কতাগুলি মেনে চলা দরকার সেগুলি হলো, অতিরিক্ত আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারো কথায় মন ভেঙে ফেলবেন না। আজ ঈর্ষাপরায়ণ কেউ আপনাকে ছোট করতে চাইবে। যাদের প্রতি বিশ্বাস রেখেছিলেন তারা আজ আবার পাশে দাঁড়াতে পারেন। পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হওয়ার সুযোগ আছে আজকে, পুনরায় হতে পারে, যা ভাগ্য বদলের সূচনা হতে পারে। আজ কর্মক্ষেত্রে আপনার নামের এস অক্ষরটি যেন এক বিশেষ শক্তির প্রতীক হয়ে উঠেছে। সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, যা দৃঢ়তা, পরিশ্রম ও পুনর্জীবনের গ্রহ। তাই আজ যারা চাকরিজীবী তারা লক্ষ্য করবেন বস বা সহকর্মীরা আপনার কাজে আলাদা গুরুত্ব দিচ্ছে। আপনার কোনো পুরনো আইডিয়া যেটা আগে কেউ মানেনি, আজ সেটাই প্রশংসিত হতে পারে। যারা বেকার বা চাকরির খোঁজে আছেন তাদের জন্য আজ দুপুরের পর একটা ভালো ফোন কল বা ইন্টারভিউয়ের সুযোগ আসতে পারে।
যারা ব্যবসা করেন আজ তারা কোনো চুক্তিতে সই করার আগে ভালোভাবে পড়ে নিন, কারণ শনির প্রভাব সামান্য দ্বন্দ্ব তৈরি করতে পারে। তবে যদি পরিকল্পনা স্পষ্ট হয়, আজকের লেনদেন ভবিষ্যতে বিশাল লাভ এনে দিতে পারে। শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব। শুভ পরামর্শ যেটি দেব সেটি হলো, অফিসে আজ কাউকে অবজ্ঞা করবেন না, বরং যার কষ্ট আছে তাকে সাহায্য করুন, ভাগ্য দ্বিগুণ গতিতে ফিরবে আপনার। শিক্ষা, আজকের দিনটি এস নামের ছাত্রছাত্রীদের জন্য খুবই অনুপ্রেরণাদায়ক। চন্দ্র কর্কট রাশিতে থাকায় মন কিছুটা আবেগপ্রবণ, তবে স্মৃতিশক্তি আজ অসাধারণ থাকবে। যে বিষয়টি নিয়ে আপনি আগে ভয় পেতেন সেটাই আজ সহজ মনে হবে। যারা পরীক্ষা বা প্রজেক্ট নিয়ে চিন্তিত তারা আজ একটি ছোট বিরতি নিয়ে নিজের মাইন্ড রিফ্রেশ করুন। বিকেলে পড়লে আজকের জ্ঞান মস্তিষ্কে অনেক বেশি গেঁথে থাকবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তারা আজ অনলাইনে কোনো ফর্ম বা আবেদনপত্র দেখতে পারেন। গ্রহ বলছে এই সময়ে নেওয়া পদক্ষেপ ভবিষ্যতে আশ্চর্য ফল দেবে ভবিষ্যতে আশ্চর্য ফল দেবে। আপনার শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে ছয়। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ইসলামের মানুষের জীবনে আবেগের উথাল পাথাল বয়ে আনতে পারে। চন্দ্র ও শুক্রের মিলন আজ আপনার অনুভূতিকে গভীর করে তুলবে। কারো প্রতি আকর্ষণ অনেক বেড়ে যাবে, আবার কেউ কেউ হঠাৎ পুরনো ভালোবাসার খবর পেতে পারেন। যারা প্রেমে আছেন আজ সঙ্গীর মেজাজ বোঝার চেষ্টা করুন। ছোট ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে, তাই রাগ বা জেদ না করে ভালোবাসার ভাষায় কথা বলুন। যারা একা তাদের জন্য আজ বিকেল থেকে রাতের মধ্যে এক সুন্দর আকস্মিক যোগাযোগের সম্ভাবনা রয়েছে। যদি সম্পর্ক নিয়ে অনিশ্চয়তা চলে, আজকের রাতে আল্লাহ বা ভগবানের কাছে মন খুলে বলুন, আজ তোমার প্রার্থনা শোনা হবে। আজ আপনার প্রার্থনা ভগবান কিন্তু শুনবেন। প্রেমের ক্ষেত্রে শুভ প্রতীক হচ্ছে গোলাপ ফুল আর শুভ রং হচ্ছে হালকা গোলাপি বা সাদা। স্বাস্থ্য, আজ শরীর ও মনের সংযোগের দিন। আপনার ভেতরের মানসিক চাপ, অনিদ্রা বা অতিরিক্ত দুশ্চিন্তা আজ কিছুটা বাড়তে পারে, কারণ শনির ছায়া আজ সামান্য প্রভাব ফেলছে। তবে ভয় নেই, আজ আপনি যদি সকালে সূর্যোদয়ের সময় পাঁচ মিনিট গভীর শ্বাস নিন, মন অনেকটা শান্ত হবে। যাদের জয়েন্ট পেইন বা ঘাড় বা কোমর ব্যথা আছে তারা আজ বেশি সময় বসে কাজ করবেন না। বেশি করে জল খান, দুধ বা ফল খান। আর সন্ধ্যায় প্রার্থনার সময় পাঁচ মিনিট নিজের শরীরের জন্য কৃতজ্ঞতা জানান। চা কফি খাওয়া কমিয়ে দেন। রাতে দুধ বা গরম জল খেলে ঘুম ভালো হবে। মানসিকভাবে ভেঙে পড়লে কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাথে কথা বলুন। এবার আমি হিন্দু ও মুসলিমদের জন্য কিছু টোটকার কথা বলবো, তাই আমার যারা হিন্দু বা মুসলিম ভাই বোনেরা আছেন তারা কিন্তু মন দিয়ে এবার শুনুন। হিন্দুদের জন্য আজ ভোরে উঠে একটি তামার পাত্রে জল নিয়ে সূর্যকে অর্ঘ্য দিন এবং মনে মনে বলুন, ওম ঘৃণী সূর্যায় নমঃ। এরপর তিনবার নিজের নাম বলুন এবং প্রার্থনা করুন, হে সূর্যদেব, আমার জীবনে আলোক ফিরিয়ে আনো, আমার কাজে গতি দাও। তারপর একটি লাল ফুল মন্দিরে দান করুন। যদি পারেন একটি গরিব মানুষকে রুটি বা কলা খেতে দিন, ভাগ্য পরিবর্তনের পথ খুলে যাবে। মুসলিমদের জন্য রব্বি ইন্নী লিমা আলজাত্তা ইয়ালিয়া মিন খাইরিন ফকির, অর্থাৎ হে আমার রব, তুমি যে কল্যাণ নজির করবে তার আমি প্রয়োজনে আছি। তারপর সাদা কাপড়ে মোড়ানো এক চিমটি লবণ রেখে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম, এবং সেটি ঘরের দক্ষিণ পূর্ব দিকে রেখে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করবে। সন্ধ্যায় মাগরিবের নামাজের পর সাতবার ইয়া ওয়াহাবু পড়লে রিজিক ও সম্পর্কের উন্নতি হবে ইনশাল্লাহ। আজকের দিনটি ইসলামধারী মানুষের জীবনে যেন এক বিশেষ শিক্ষা রেখে যাবে। সবকিছু হারিয়েও মানুষ যদি নিজের বিশ্বাস না হারায়, তবে ভাগ্য একদিন অবশ্যই বদলে যায়। আজ আপনার সামনে দুটি রাস্তা, একটিতে রয়েছে পুরনো ভয় আর একটিতে রোদ্দুর আলো। আপনি যদি সাহস করে সেই আলোর পথে পা বাড়ান, তবে দেখবেন জীবনের প্রতিটি আঘাতই আপনাকে তৈরি করেছিল এই নতুন শুরুটির জন্য। যে মানুষ নিজের কষ্টের মধ্যেও ধৈর্য রাখে, আল্লাহ বা ভগবান তাকে এমন আশীর্বাদ দেন যা পৃথিবীর কোনো ক্ষমতাই আটকাতে পারে না। তাই বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আমরা এরকম আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। এস নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরকে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানতে সাহায্য করুন। একটি কমেন্ট করে অবশ্যই আপনার নামটি জানিয়ে যান। পরবর্তীকালে আরো একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।